গল্পের নাম আকাশের চোখে সমুদ্রযাত্রা। সকালবেলার হালকা আলো, দূর থেকে ঢেউয়ের মৃদু শব্দ। হাতে ছোট্ট ব্যাকপ্যাক আর বুকভরা উত্তেজনা নিয়ে রাম পৌঁছে গেল সমুদ্রের ধারে। কিন্তু এবার ভ্রমণের পরিকল্পনা একটু আলাদা, শুধু চোখ দিয়ে নয়, আকাশের চোখ দিয়েও সমুদ্রকে দেখবে রাম। সাথে আছে নতুন ড্রোন, যেটা এই যাত্রাকে করে তুলবে অন্যরকম। প্রথমে পা রাখল নরম বালির উপর। একবার চোখ বন্ধ করল, শ্বাস নীল ঢেউয়ের নোনতা গন্ধভরা বাতাসে। তারপর ড্রোন চালু করল রাম। প্রোপেলারের শব্দে যেন হঠাৎ এক অদৃশ্য ডানা মেলে ধরল তার কল্পনা। ধীরে ধীরে ড্রোন উপরে উঠতে শুরু করল, আর মুহূর্তেই ভেসে উঠল নতুন এক পৃথিবী। ক্যামেরার চোখে সমুদ্রটা যেন আরও বিশাল, আরও রহস্যময়। সাদা ফেনায় ভেঙে পড়া ঢেউগুলো আকাশ থেকে দেখলে এক একটা শিল্পকর্মের মতো লাগে। দূরে ছোট ছোট নৌকা, যেন রংতুলির ছোঁয়ায় আঁকা দাগ। মুগ্ধ হয়ে তাকিয়ে রইল রাম স্ক্রিনে। ড্রোন যখন একটু বেশি উচ্চতায় গেল, পুরো সমুদ্রতটের বিস্তার দেখা গেল। মানুষের পদচিহ্ন, বাচ্চাদের খেলাধুলা, বালিতে লেখা নাম, সবই ভেসে উঠছে অন্যভাবে। নিচে দাঁড়িয়ে থাকা রাম আর তার বন্ধুরা কত ক্ষুদ্র মনে হচ্ছিল। তখন মনে হল, এই ড্রোন শুধু ছবি তুলছে না, ভ্রমণের স্মৃতিকে আকাশের কোণে বন্দি করে রাখছে। তারপর ড্রোনকে নামিয়ে নিল সমুদ্রের ঢেউয়ের কাছাকাছি। ঢেউ ভাঙার সাথে সাথে স্প্ল্যাশ করে যে জলছাপ উঠে আসছে, ক্যামেরার লেন্সে সেটা এত সুন্দর লাগছিল যে মনে হল চোখে দেখা সৌন্দর্যের চেয়েও বেশি। এক মুহূর্তের জন্য ভয় হচ্ছিল, ঢেউ হয়তো ড্রোনটাকে টেনে নিয়ে যাবে, কিন্তু ঝুঁকির ভেতরেই যে রোমাঞ্চ লুকিয়ে থাকে। বন্ধুরা চিৎকার করে ডাকতে লাগল, আরও কাছে নাও, আরও কাছে। ধীরে ধীরে ড্রোনকে নামাল রাম ঠিক জলের উপরে, যেন সেও ঢেউয়ের সাথে খেলা করছে। এ দৃশ্য শুধু তার না, সবাইকে উচ্ছ্বসিত করে তুলল। সূর্য তখন পশ্চিমে হেলে পড়ছে। আকাশটা রঙিন ক্যানভাসের মতো হয়ে উঠল, কমলা, লাল আর বেগুনি রঙে ভরে গেল চারপাশ। ড্রোন উড়ছিল অনেক ওপরে, সূর্য আর সমুদ্রের মাঝখানে। স্ক্রিনে দেখা গেল, সূর্যের আলো ঢেউয়ের উপর উড়ছে, যেন সোনালি পথ তৈরি করে দিয়েছে। মনে হল সেই পথ ধরে রাম হেঁটে চলে যাচ্ছে দূর অজানার দিকে। ড্রোন যখন ধীরে ধীরে নামিয়ে আনল, তখন মনে হচ্ছিল আসলে শুধু এক টুকরো ভিডিও বানানো হচ্ছে না, জমিয়ে রাখা হচ্ছে সমুদ্রযাত্রার এক একটা মুহূর্ত, যেগুলো আগামী বছরগুলোতে বারবার টেনে নিয়ে যাবে এই নীল দুনিয়ার কাছে। সেদিনের ভ্রমণ শেষে সবাই মিলে বসেছিল বালির উপর। চারপাশ অন্ধকারে ঢেকে যাচ্ছিল, শুধু সমুদ্রের গর্জন শোনা যাচ্ছিল। ভেতরে ভেতরে হাসছিল রাম, কারণ জানত ড্রোনের চোখে বন্দী হয়েছে এক অমূল্য স্মৃতি, যেটা চাইলেই আবার ফিরিয়ে আনা যাবে।